আল্লাহর দরকারের শুকরিয়া ডাঙছি যিনি আমাদেরকে বিজয়ের সাদ কি এটাই জীবনে দেখা তাওফিক দিয়ে দিকে পরাধীন থাকলে যে কি হয় আমি নিজে টের পেছি আপনারাও দেখেছি সব চাইতে বেশি পেয়েছিলাম ওই দশটি মাটির নিচে পরান সব চারিদিকে আট জন বসান আমি একা এমনি আমার শরীর চলে না এরপরে আবার ওই রকম ভয়ঙ্কর ঘর ওরকম ভয়ঙ্কর অবস্থা এক দিক থেকে এগারোটা পাল্টা প্রশ্ন করে বলেন তো কত একটা অসহায় অবস্থায় ছিলাম আমার মনে বলতে আর কিছু নেই এগারোটা ঘন্টা আরে হাতের ভেতরে হ্যান্ড কাপ দিয়ে ওটা ছাতা লাগালে এমনি কেটে যায় চোখ কালা কাপড় দিয়ে বেদি মাটির নিচে ওই সাড়ে চারিদিকে শুধু পানির আওয়াজ শোনা যায় এ ও পরে এগারো ঘন্টা আমার জোর আচুর মাদ্রী বেশ নামাজ পড়তে দেয় আমি এশ আর এ পড়েছি আছে কি আছে অযু করবো কোথায় বলেদি কঠিন অবস্থা বাংলাদেশের মতো জায়গায় আর আমার চাইতে ভয়ঙ্কর ছিল তো ব্যারিস্টার এ আমান আরমান ব্রিগেডিয়ার ভাইয়া আমান আসিলি ভাই এদের অবস্থা আরো কঠিন আমি মাঝে মাঝে সাত মাস আট মাস নয় মাসের কথা শোন ওপর থেকে যাদের সাততলায় নয় তলায় গৌরী কি ছিলেন এই দম শব্দটা যদিও ছোট এটা কত ভয়ঙ্কর জিনিস এ আমি তো সাত আট মাস আমি জেলে আছি জানতাম বাইরের মানুষও আমার পরিবার ওদের বছর জানেই না কি আমারও কোনো যোগাযোগ ছিল না বিচ্ছিন্ন মাটার করে গেছে সে দুই দিন পরে সাত দিন পরে মোবাইলে কথা বলতে পারে বাড়িতে যে আমি আসি আর আমার আট মাস হয়ে গেছে আমি জানি না যে বাইরে কেউ আছে কিনা কারারক্ষীর কাছে একটু সিট লিখে দিলে ওই যাবে আসবে তারপরের দিন তার ডিউটি পড়বে বাড়িতে যাবে বাড়ি থেকে সংবাদ আসবে সে আসতে আসতে মনে হয় সংবাদ বাসি হয়েছে রিমান্ডে দশ দিন ছিলাম আপনারা জানেন তিনটা বছর আমি যাই না ঘরের নাম শুনেন ওই জায়গায় ছিলাম আমি আল্লাহর জন্য ওনাদেরকে ঘেনা করছি এবং আপনাদেরকে ঘেনা করার জন্য বলছি এই কারণে কারণ এগুলো মানুষ নাই মানুষ আয়না দেওয়া এতে কত বড় ভয়ঙ্কর মানবতার সাথে আমরা মানবতা বিরোধী অপরাধের বিচার করলাম এই ঘরের সাথে যারা জড়িত এ টু জেড প্রত্যেকটা মানবতা বিরোধী অপরাধের স্বামী এদের বিচার এখনই করা দরকার আজকে একজন ওর সাথে জড়িত যে সর্বোচ্চ পর্যায় তাদের ভেতরে একজন ধরা পড়েছে অলরেডি আমরা বিচার চাই ওর কোনো বিচার নেই আট দশ বছর বারো বছর চোদ্দ বছর একটা মাটির নিচের ঘরে এদিকে দেড় হাত এদিকে দেড় হাত আপনি কি মনে করেন জিন্দা কবর ওইটা এই কঠিন অবস্থায় যারা মানুষকে ফেলে রেখেছিল আপনি যদি মেরি ফেলতেন খবর দিয়ে দিতেন যে অমুক মারা গেছে তারপরও তার স্ত্রীটা বিয়ে করতে পারতো তার ছেলে জানতো যে না মারা গেছে আপনি ব্যারিস্টার আজমি আমান আজমি কি বলে ব্রিগেডিয়ার জেনারেল ব্যারিস্টার আমান ওনার স্ত্রীর কাছে আপনি কি জবাব দিবেন বলেন তো এই আট দশ বছর তার স্বামী থাকার পরেও না থাকার স্বামী সে জানেই না যে বেশি আছে কিনা আজকে একটা ছবি ফেসবুকে সব পাশাপাশি ওনারা বসে আছে দেখলাম সেইটা এ দেখেন আমার হাতে করান সত্য কথা বলছি আল্লাহর কসম আমি যে কষ্ট পেয়েছি তিন বছর আমার কষ্টের কথা আমি আমি আল্লাহর জন্য মাফ করে দিয়েছি কিন্তু ওনারা যা করেছে ওটা মাফ পাওয়ার মতো না ওনারা তো আমার শুধু শত্রু না ওনারা মানবতার শত্রু আন্দোলন শত্রু রিমান্ডে রিমান্ডে আমার সাথে যে ব্যবহার করেছিল আল্লাহ ভুল ধরতো মাঝে মাঝে এই যে অফিসার গুলো ছিল কারণ তার টেরোরিজমের এই মেন দায়িত্বে যে লোকটা ছিল আসাদুজ্জামান মনের উদ্যোগ আগে ছিল আমার সময় আসাদুজ্জামান এরপরে এস পি রহমান শেখ ইমরান এই বাঘের হাটে বাড়ি এই মানুষগুলো আচরণ আমি মানুষের মাইরি। যে মানে আপনি আমার মামলার কথা জিজ্ঞাসা করে যে বিষয়ে আমাকে মামলা দেওয়া হয়েছে বলে বোমের আমি কিছু পারি কি না দেখেন না আল্লার ভুল ধরে যে আল্লাহ এই কাজটা করা ঠিক হয়নি তো আমি আলো বাঁটবো না ঘেনা করবো তার জন্য কারণ কি এর আয়াতে হাদিসের পরে যে শব্দগুলো আছে দেখে যে ব্যক্তি কাউকে কিছু দান করে সেজন আল্লাহর জন্য দান করে এখানে সাতবার আমি আসার চেষ্টা করেছি লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে কিন্তু আমার উঠতে দেবে এখানে যদি আপনি কিছু এই খরচটা তোলার জন্য দিয়ে যান ড্রাম গুলো দেওয়া আছে জোর করে না আল্লাহর জন্য দিয়ে যাবে কাউকে যদি কিছু না দেন যে আমি দেব না তাও যেন আল্লাহর জন্য হয় এই চারটা কথা যদিও সহজ এতে কত কঠিন মানা এখন সে বাস্তবতা চলে এসেছে এই কঠিন অবস্থায় এই চারটা বিষয় আমরা যারা মেনে চলতে পারি নবীজি বলেন ফাকত ইস্তাক মানান ইমান সে তার ইমানকে পরিপূর্ণ করে নিয়েছে এই হাদিসটা আমাদের জীবন আমল করার আল্লাহ সে যেন দান করেন আমিন এই জন্য পরাধীন ছিলাম আমরা এখন আলফামদুল্লিল্লাহ স্বাধীন হয়েছি স্বাধীন হলে বিজয় পেনে মানুষ কি করবে আজকে তেলাওয়াত কিন্তু আল্লাহ জানিস আমরা কোরান থেকে নিতে চাই নাকি মালপালা বেশি বেশি সাদা কোরআন দিয়ে কথা বলে নবিজি বলে এটা সত্য কথা বলে এই জন্য আমরা সত্য কথা শুনতে চাই এবং বলতে চাই কোরান দিয়ে অমানাস তা কোমিনার লই লাল লাহ চাইতে সত্য কথা কেউ বলে আর আমান ফাঁকা মাবিজি আদালা যারা কোরআন দিয়ে বিচার করে এরা ন্যায় বিচার করতে পারে সত্যিই যদি কোরআনের বিচার ব্যবস্থা কায়েম হয়ে যায় জালেম সারাস এরা যদি এদের বিচার দুনিয়ায় পেয়ে যায় এদের উপকার আমাদের উপকার আর ওই জালেমের বিরুদ্ধে মামলা হানজার না জালেমের বিরুদ্ধে মামলা এটা এটাকে আমি বানালাম সরাসরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আল্লাহ পাক বলেন ইন্না মাস আবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইজিল হা উলাইকা লাহুম আযাবুন আযীম এটা তাফসীর ফি জিলালিল কোরআন এন্ড জিলখানা ফ্যাক্ট ইজ এ তাফসীর তার এটা একটা ফি জিলালিল কোরআন জামেমরা